চলো, দাদাভাই ওই মাছ ধরতে যাচ্ছে, আমি যাচ্ছি। আমি পড়ে যাবো। দাদাভাই সেই আগে আগে যাচ্ছি, আর আমি দেখো কোথায় আছি, পিছনে পিছনে। এই দেখো বন্ধুরা, আমাদের ধানের ক্ষেত। এই দেখো, দেখিয়ে দিই আমাদের পুকুর। এই দাদাভাই জাল ফেলবে বলে রেডি হচ্ছে, নামছে দাদাভাই, জাল ফেলছে, ফেলবে। ওই ফেললো জাল। আচ্ছা, তার ফাঁকে একটু ঘুরিয়ে দেখিয়ে দিই আমাদের। এই দেখো ধান চাষ হয়েছে, এই দেখো, এই দেখো। হ্যাঁ, বলছে বড় মাল পড়েছে, দেখো। আস্তে আস্তে টানো তাহলে। দাদা ভাই এটা বড় মাছ পড়েছে বলছি, ওই জন্যে আস্তে আস্তে টানছি, খুব আস্তে আস্তে টানছে, খুব আস্তে আস্তে টানছে, যাতে না মাছটা পালায়, ঠিক আছে। হ্যাঁ, বড় পড়েছে, পড়েছে বড় মাছ। এই দেখো বন্ধুরা, এই দেখো বড় মাছ পড়েছে, পড়েছে। এখানে ঝাড়বে না, ওইদিকে যাবে, ওইদিকে চলো, চলো তুমি চলো, আগে চলো।
চলো ওইদিকে যাই।
চলো ঘাটের দিকেই চলো। এই দেখো মাছটা দেখছো ঝুলছে। আমি তো যেতেই পারছি না বন্ধুরা, তো পাড় দিয়ে দেখো আমাদের পাড়, দেখো কলা বাগান ভর্তি, দেখেছো? সেই দাদা ভাই যাচ্ছে আমার আগে, আমাদের ঘাট।
কি খারাপ বলবো?
আমি কি করবো আমি জানি না।
হ্যাঁ,
আমি জানি না কি করবো।
সাইকেল তো তিনটে ঘরে ভাগ করে নেবো।
এই দেখো কত বড় মাছ, দেখো এটা, দেখো বন্ধুরা, এই দেখো, দেখেছো মাছটা কত বড়, তাই না? দেখো আমি থালা বাসন মেজে এই রেখেছি, এই রেখেছি, এই দেখো একটু ঝুলটা ঘুরিয়ে ভালো করে দেখায়।
কই মাছ, কই মাছ?
কই মাছ হয়েছে?
হুম,
দাও বালতির ভিতরে। আমি দেখো বন্ধুরা আমাদের কুল গাছ, দেখো জুম করে দেখাই। এই দেখো কুল গাছ, দেখো কুল ভর্তি হয়ে রয়েছে, দেখেছো কুল গাছটা বন্ধুরা? দেখো কুল, দেখো ভর্তি, কীরকম কুল হয়ে ভর্তি হয়ে আছে, তাই না? আর সেই দেখতে পাচ্ছ ওগুলো টগ আমড়া গাছ, ওগুলো। এইটা আমাদের কাঁঠাল গাছ, এই যে কাঁঠাল গাছ, কাঁঠাল গাছ। এই দেখো মাছ, দেখো বন্ধুরা, মাছ দেখেছো বন্ধুরা? খুব সুন্দর মাছ। মাছটা তুমি একটু হাতে করে তোলো, তোলো বন্ধুরা হাতে করে। এই দেখো দাদা ভাই মাছ ধরেছে কত বড়, এই দেখো। মা ওটা কি করেছে?
পচে গেছে জলে।
সকালবেলার সৌন্দর্য দেখো বন্ধুরা, সকালবেলার সৌন্দর্য কি সুন্দর না? হুম হুম দাদা ভাই কোথায় যাচ্ছে দেখো, কি সুন্দর সৌন্দর্য। আমাদের এই পাড় ধরে চারদিকে কলা বাগান দেওয়া, সেই ওইটা একটা বাড়ি, আমার ননদের বাড়ি, ওই দিকটা দেখতে পাচ্ছ আমার জায়েদের বাড়ি, জায়ের বাড়ি। আমাদের চারদিকে পাড় ধরেই কলা বাগান ভর্তি, কলা বাগান ভর্তি।
সব আমাদের দিকে বেশি কলা বাগান। কি বললো, আর মাছ ধরতে বললো?
সেই কোনে কোনে যাবো, বালতি নিয়ে আসি,
বালতি বালতি নিয়ে যাবো না চাপা দেবো?
চাপা দেবে কিনা পড়ে যাবে না।
আমার শাশুড়ি মা আসছে, দেখতে আসছে শাশুড়ি মা মাছ।
আর ফেলতে হবে না বাবা, এই থাক। এই গ্লাস কাপ কতটুকুনি গ্লাস কাপ নিচ্ছিস, এইটুকুনি কি যে নিচ্ছিস, কার গালে পড়বে? একটু বড় হলেই তো এখন।
ছেড়ে দাও।
নিয়ে আর ওই পুড়িয়ে দিবি, ওখানে ওরকম নিয়ে আর এক জায়গায় দিয়ে চারিদিকে সব।
এ কেন গলায় তোর কি হয়েছে? এ পড়ে যাবে। এস কি বড় সাপ দেখো বন্ধুরা, এই দেখো সাপ, এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো সাপ উঠছে ওপরে, এই দেখো, দেখেছো সাপ? এই দেখো কেমন যাচ্ছে দেখো, এই দেখো, এই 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 এই, ও এই চলে গেল, চলে গেল। দাদাভাই সেই যাচ্ছে, সেই যাচ্ছে জাল ফেলতে, সেই জাল ফেলছে, সেই জাল, সেই জাল ফেলছে দেখো বন্ধু। এই দেখো ওই যে মাছটা বড্ড লাফাচ্ছে দেখো বন্ধু।
আসছে দেখো দাদা ভাই মাছ ধরে নিয়ে কিরম আসছে, এই যে গট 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 করে চলে আসছে। আর ধরতে হবে না।
এখানে একটা ফেলবো, ফেলে ছেড়ে দেবো।
আমাদের এই ভিডিও যদি ভালো লেগে থাকে সবাই লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করে দিও বন্ধুরা, ঠিক আছে? রাখছি।